আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল। এই বাবা পিছনে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন বলেই আমরা আসছি। আসলে আপনাদের এই ব্যাপক উপস্থিতি এটা অনেক ভালোবাসার প্রমাণ। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের এই মাদ্রাসাও আমরা সবাই অনুপ্রাণিত। অনেক শ্রদ্ধেয় মেহমান এখানে আমাদের চেয়ারম্যান সাহেব সহ এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আপনারাও এসেছেন, বয়স্ক বাবারা এসেছেন, নওজোয়ান ভাই তোমরাও এসেছ। সবাই মিলে একেবারে অল্প একটু, আমি মাগরিবের নামাজের আগেই এখান থেকে চলে যাইতে হবে আমার, এই জন্য আমি একেবারেই অল্প একটু সময় কয়েকটা কথা আরজ করতে চাই। এক নাম্বার কথা হলো, আমরা প্রত্যেকেই জানি এটা একটা বালিকা মাদ্রাসা, মুসলমানের মেয়েদের জন্য দিন শেখার একটি প্রতিষ্ঠান। প্রথম কথা হলো, মাওলানা ফখরুল মাদ্রাসার শুরু থেকেই বার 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 আমার সাথে কথা বলে, যখন যে একেবারে ছোট্ট বিষয় হয় আমার কাছে যায়, জিজ্ঞাসা করে। আলহামদুলিল্লাহ মাদ্রাসা এলাকার মুরব্বী, বয়স্ক বাবারা, নওজোয়ানরা সকলের আন্তরিকতার কারণে খুব আশ্চর্য দ্রুততম সময়ের মধ্যে মাদ্রাসাটা অনেক আগাইছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু নিঃসন্দেহে এই বড়দেরকে মানার বরকত। আমি বলি এটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের বড়দের সাথে বরকত। তোমাদের চাইতে যারা তোমাদের বড় সিনিয়র, তাদের কথা, তাদের অনুসরণ, তাদের মশওয়ারা, এর মধ্যেই বরকত। আরেকটা রেওয়ায়ত হলো আল খাইরু মা আকাবিরিকুম, খায়ের কল্যাণ তোমাদের বড়দের সাথে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এজন্য প্রত্যেকটা মানুষ জীবন চলার পথে একজন নেককার, দিনদার, ইমানদার, মুত্তাকি, কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমে দিন, তার তত্ত্বাবধানে যদি নিজেকে চালায়, জীবন সুন্দর হয়, পরিকল্পিত হয়, জীবন অনেক গুছানো হয়, অল্প সময়ে অল্প কাজে অনেক বরকত হয় এবং আখেরাতেরও ভীষণ ফায়দা হয়। এই পীর মাশায়েখ বুজুর্গ আউলিয়ায়ে কেরাম ওনাদের কাছে যে যুগ যুগ ধরে মানুষ যায়, আসা যাওয়া করে, এইটার মাকসাদ এটাই যে আমার একজন মুরব্বী থাকবে, আমি একজনের অধীনে আমার জিন্দিগিটা চালাবো। তখন ওই আল্লাহওয়ালা তাকে বলে দেয়, তোমার চলাফেরা, কথাবার্তা, তোমার এই এই বিষয়াদি এইভাবে করবা, এইভাবে ছাড়বা, তখন জীবন সুন্দর হয়। আমরাও ব্যক্তিগতভাবে এখনো আলহামদুলিল্লাহ পুরাপুরি আল্লাহওয়ালার সোহবতে, সান্নিধ্যে ব্যক্তিগত জীবন চালাই, নিজস্ব স্বাধীন। যে এখন আমি বড় হুজুর, আজকে বিশ বছর হইছে ওয়াজ করি, এখন অনেক মানুষ আমারে চিনে, এখন আর আমি জিঙ্গামুখী তার, আমি ঈদে মানুষের বুদ্ধি দেই না, এইটা কোনো কথা না, এটা হলো অহংকারী কথা, এর কোনো প্রশ্নই নাই। বরং সর্বদাই নিজের চাইতে বড় মুরব্বী, সিনিয়র, আল্লাহওয়ালা, দিনদার, আল্লাহর দিকে ঝুঁকে থাকে এমন ব্যক্তিকে অনুসরণ করা এটাই নিরাপদ, এটাই উচিত। কোরআন শরীফে আছে, সরাসরি আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, আমি আল্লাহর দিকে যে ঝুঁকে আছে, আমি আল্লাহর দিকে যারা ঝুঁকে থাকে, অর্থাৎ আমি আল্লাহ তাআলার ইবাদতের উপরে যারা অটল থাকে, ওয়াত্তাবি', তুমি তাকে অনুসরণ করো। কোরআন শরীফের আয়াত। একলা চলতে নাই, একলা চললে জিন্দিগি সুন্দর হয় না। আজকে আমাদের এই যে কিশোর, তরুণ, নওজোয়ান ছেলে, অধিকাংশই মা বাবা, অভিভাবক কারো তত্ত্বাবধানে চলে না, নিজের বুদ্ধিতে চলে। এই জন্য পাগলও না ছাগলও না অধিকাংশ ছেলে পেলে। কি করে, কি খায়, কি ঘুমায়, কতক্ষণ ঘুমায়, কতক্ষণ সজাগ, দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টা মোবাইল, নারী ছবি, নাচ গান, সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা, এই পাগলামি আর সাগলামিতে জিন্দেগি শেষ, মাতলামিতে শেষ। কেন? কারো অধীনতা, কারো তত্ত্বাবধান সে স্বীকার করে না। আমার মতো আমি, আমি আবার জিগামুখী, আমি আবার বলবো কি, এই যে মানসিকতা, নিজেকে আজাদি, নিজেকে একাকী স্বাধীন মনে করা, এই ব্যক্তির অধপতন নিশ্চিত। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি বলতেন, যে মুস্তাকিল বিজাত ও মুস্তাকিল বদজাত, যে নিজেকে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ, আমি একাই সব বুঝি, উনি বলেন সে একটা মুস্তাকিল স্বয়ং সম্পূর্ণ বদজাত।
বদজাত বলছে, সে বিজাত না বদজাত, অর্থাৎ সে স্বয়ং সম্পূর্ণ একটা দুষ্ট একটা শয়তান, নিজস্ব বুদ্ধিতে চলে, নিজের মতামতে চলে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, নিজের সিদ্ধান্তে, নিজের মতামতে, নিজের ইচ্ছায় যে চলে, আল্লাহ তাকে বলছে সে জানোয়ার। কোরআন শরীফের আয়াত আছে, সে হচ্ছে মূলত জানোয়ার, আনআম, চতুষ্পদ জন্তু। এই জন্য একজন সুস্থ স্বাভাবিক ইমানদার মুসলমান একাকী চলতে পারে না, বরং কোনো না কোনো আল্লাহওয়ালা, কোনো না কোনো হক্কানি রব্বানি মুত্তাকি আলেমে দ্বীন, তার সান্নিধ্যে, তার নজরদারিতে আপনাদের সবার চলা উচিত। বয়স্ক মানুষও, বয়স্ক, তাইলে আখেরাত সুন্দর হবে, তাইলে পরকাল সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই যে দোয়া, এখানে দুইটা লাইন, যে আল্লাহর কাছে বান্দা এই দোয়ার চাইতে বেশি দোয়া আর কোনো দোয়া করে না। সূরা ফাতিহার চাইতে অন্য কোনো দোয়া মানুষ করে না এত বেশিবার। সেই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এশরাক, আওয়াবিন, চাশত, তাহাজ্জুদ, সব নামাজে সূরা ফাতিহা, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা। এমনকি সুন্নত পড়েন, ফরজ পড়েন, ওয়াজিব পড়েন, নফল পড়েন, সব কি সূরা ফাতিহা। তাহলে এই কথাইটা আল্লাহ বান্দার মুখ থেকে বারবার বলায় যে বান্দা বারবার বলো, বারবার বলো, সকাল থেকে নিয়ে রাত সারাক্ষণ বলো যে আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দান করেন। সেই সিরাতে মুস্তাকিম আপনি যাদেরকে নেয়ামত দিয়েছেন, মানে সিরাতে মুস্তাকিম দিয়েছেন, জান্নাতের রাস্তা দিয়েছেন, আপনি আপনার হেদায়েতের রাস্তা আপনি আমার পূর্বে যাদেরকে দিয়েছেন, আমাদের আমাকে তাদের পথে চলতে দেন, তাদের সঙ্গী বানায় দেন, তাদের লক ধরায় দেন, তাইলে আমি তাদের পথ ধরে জান্নাতে পৌঁছে যাব। এই এখানে স্পষ্ট বোঝা যায় আল্লাহ তাআলা বান্দাকে বলছে, বান্দা দোয়া করো যে আল্লাহ আপনি আমার একজন আল্লাহওয়ালা মিলায় দেন, আপনার নেয়ামত প্রাপ্ত বান্দা মিলায় দেন, তাইলে জীবন সুন্দর হয়। কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ইমানদার বান্দাদেরকে কি বলবে? বলবে ইরজিই ইলা রব্বিক, আমি আল্লাহর কাছে তোমরা আসো, রাদিয়াতাম মারদিয়া, তোমরাও আমার উপরে খুশি, আমিও তোমাদের উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি, আগে আমার এই যতগুলো নেককার বান্দা আছে তাদের সাথে তুমিও ঢুকো, একসাথ হইয়া ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো।
তাহলে আগে ওইখানে ঢোকো, তুমি দেখবা ওইখানে জোনায়েদ বাগদাদি আছে, বায়েজিদ বোস্তামি আছে, আব্দুল কাদের জিলানি আছে, আবু বকর, ওমর, উসমান, আলী আছে, বড় বড় আমার মহব্বতের বান্দারা ওইখানে আছে। তুমি ইমানদারও তাদের সাথে ঢোকো, একসাথে জান্নাতে যাও। তার মানে দুনিয়ায় যেমন আল্লাহওয়ালার সাথে ছিলা, জান্নাতেও আমার আল্লাহওয়ালা বান্দাদের সঙ্গী হয়ে ঢোকো। এই জন্য আল্লাহ তাআলার কোনো প্রিয় বান্দা তার তত্ত্বাবধানে থাকা, তার অধীনে নিজেকে চালানো চালানো। শুধু আমি অমুকের ভক্ত এটা যথেষ্ট না। দু আমনে ভক্ত, আমি আমনে হুজুর আমি আমনের ভক্ত, কি ভক্ত? আমনের মুখে বিড়ি, আমনে আমার কির ভক্ত? বাটফারি কথা কোন, কিসের ভক্ত আমনে? আপনি সুদের টাকা খান, হারাম টাকা খান, আপনি কিস্তি খান নেন, আপনি আমার কিসের ভক্ত? এই মিথ্যা কথা বলেন কিত্তেন? আপনার মতো ভক্ত দিয়ে আমি ঘাস কাটিনি। কথা বলেন না কেন? এটা কি ভক্ত? এটা সিটারি কথা না? আপনি কিসের ভক্ত আমার? আপনি সারাক্ষণ টেলিভিশন দেখেন, নাচ গান দেখেন, নর্তকী দেখেন, নাটক সিনেমা দেখেন, আপনি দূর হুজুর আমি আপনার ভক্ত, আপনি আমার কির ভক্ত? আপনার মতো এরকম ফালতু ভক্ত দিয়ে আমি কি করবো বলেন? এটা কোনো ভক্ত হইল? এটা কোনো ভক্ত হইল কোনো? তো ধোকা, এ তো মিথ্যা কথা। ভক্ত তো হবে যে হুজুর আমি ওলামায়ে কেরামকে অনুসরণ করতে চেষ্টা করি, আল্লাহওয়ালাদেরকে অনুসরণ করতে চেষ্টা করি, ওনাদের পছন্দ মতো দিক নির্দেশনা মতো জীবন চালাইতে চেষ্টা করি, এটা না ভক্ত। দেখা হইলে দশ টাকা দিলেন, দেখা হইলে বিশ টাকা দিলেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, খালাস, বেহেস্তের বুঝে গেছে। বেহেস্ত মামুর বাড়ি, বেহেস্তের মূল্য একশো টাকা, বেহেস্তের মূল্য দুইশো টাকা। বেহেস্ত কি একটা রুম? তাই বলে? এটা কোন ধরনের কথা? এই জন্য বাপ মাদেরকেও বলি, বোন আপনাদেরকেও বলি, এক মুসলমান ইমানদার একা চলতে নাই, একা চললেই শয়তান তাকে খপ করে ধরে ফেলে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বকরির পাল মানে ছাগল একসাথে যেখানে চড়ে ঘাস খায়, তো ওইখান থেকে বিচ্ছিন্ন হইতে নাই। কোনো ছাগল যদি আলাদা হয়ে যায় তো বাঘে বা অন্য কোনো প্রাণী ওই বিচ্ছিন্ন একক ছাগলটাকেই আক্রমণ করে। সঙ্গবদ্ধ থাকলে কি করে না, আক্রমণ করে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই জন্য একা চলতে নাই, একা চললেই শয়তান ধরে ফেলবে। একা চলা মানে অর্থ হইল নিজের বুদ্ধিতে চলা, নিজের বুদ্ধিতে চলা। তাহলে আজকে মূল বক্তব্য এটা, আপনারা প্রত্যেকেই নজরদারি, আপনারা যারা বয়স্ক আছেন আপনাদের সন্তানদেরকে কোনো আল্লাহওয়ালার সাথে পরিচয় করায় দেন, কোনো হক্কানি আলেমের সাথে তুলে দেন যে হুজুর আমার ছেলেটা আপনি নজর রাখেন। ছেলেটারে বুঝাইয়া বলেন, বাবা নিজে নিজে চইল না, নিজে নিজে চইল না। আমার ছেলে, বড় ছেলে সালমান, ওর বয়স যখন সাত বছর বা আট বছর কাছাকাছি, তখনই আমি আমার খুলনার হজরত, বাংলাদেশের এক বড় বুজুর্গ আল্লাহওয়ালা, খুলনা বাড়ি হজরতের, আমার মাদ্রাসায় সব সময় আসে। এই গত চোদ্দ তারিখও আসছেন হজরত আমার মাদ্রাসার বার্ষিক মাহফিলে। আমার ছেলের বয়স এখন চোদ্দ, তো আট বছর বয়সেই আমি তাকে হজরতের হাতে হাত রাইখা বায়াত করাইছি যে হজরত আপনার মুরিদ সে, ছোটবেলা কিচ্ছু না বুঝুক, কিন্তু এতটুকু আপনি বুঝেন যে এই ছেলে আপনার মুরিদ, আপনি দোয়া করে দেন, এখন যেদিন বুঝে বুঝবো। তো এই বছর হজরত ছিল, তা আমি বলছি বাবা তুমি হজরতের খেদমত করো, খানা আইনা দাও, পানি আইনা দাও, গরম পানি আইনা দাও, রুমাল, হজরতের গামছা, তোয়ালে এগুলো গুছায়া দাও। হ্যাঁ, তে এই খেদমত, এক আল্লাহওয়ালার সাথে তাকে তুলে দেওয়া, এক নেককার আল্লাহর বান্দার সাথে তাকে কি করে দেওয়া, জুড়ে দেওয়া, এটা উচিত। এটা আগে ছিল, আগে বাপ চাচা মুরব্বীরা নাতিরে ফুতেরে নিয়া নিয়া বুজুর্গ আল্লাহওয়ালা ওলামা মসজিদের ইমাম সাহেব ওনাদের কাছে নিতেন, শুনাইতেন, কথা বলতেন, নসিহত করাইতেন। এখন অপদার্থের মতো একটা মোবাইলের হাতে ওরে ছেড়ে দিছে, একটা মোবাইল দিয়ে দিছে। এইবার এই জানোয়ারের মতো, হাইওয়ানের মতো চব্বিশ ঘন্টা নাচ গান, উলঙ্গ ছবি, নর্তকী, জিনা ব্যভিচারের দৃশ্য, এই অসভ্যতা ছাড়া এই হাইওয়ানের আর কোনো কাজ নেই। কিসের মা, কিসের বাপ, কিসের ধর্ম, কিসের ইজ্জত, কিসের সম্মান, কিচ্ছুর খবর নেই, কিচ্ছুর খবর নাই। বাপেরও খবর নাই, মারও খবর নাই। সবাই ব্যস্ত এখন, ছেলে পেলে নিজে নিজে নষ্ট হয়ে যাইতেছে, আর মা বাবার ফিকির বিল্ডিং, দালান, খাট, সোফা, ফার্নিচার এডি লইয়া হেবাটারা পাগল হইছে, এডি বানান লইয়া ব্যস্ত। কেবল বিল্ডিং বানাও, খাট বানাও, সোফা বানাও, ফার্নিচার বানাও। আর ওইখানে এবারটা ফার্নিচার বানায়, এবারটা কাঠ মিস্ত্রির সামনে বইয়ে রইছে, এবারটা রাজমিস্ত্রির সামনে বসে রইছে, এবারটা নিজে ফানি দেয়, আর ওই শয়তানে বসে বসে মোবাইল টিপে, যেই শয়তানের জন্য ঘর বানাইতেছে।
বোঝেন নাই? ওই ইবলিস বসে বসে উলঙ্গ ছবি দেখে, আর ওই জানোয়ারের জন্য এই অপদার্থ বাপ এবাড়া এবাড়া লেগে বিল্ডিং বানায়। বেওকুফ কোথাকার! তুমিও বেওকুফ, তোমার ফুতেও বেওকুফ, তুমিও আহাম্মক, তোমার ফুতেও আহাম্মক, দুইজনেই বেওকুফ বেটা। তুমি বন্ধ করে দাও যে তোর মতো নাফরমান সন্তান যে আল্লাহর ইবাদত করো না, যা বেটা, তোর মতো বেঈমান আমার দরকার নাই বেটা। তুই কিসের ছেলে আমার বেটা? তুই আমার কিসের সন্তান বেটা? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোনদিন ফজরের নামাজ পড়ো না, তোর মতো জানোয়ার আমার সন্তান কিভাবে? বলেন, একজন বাপ কি এটা বলতে পারে না? মাতে না, মাতেই না। হাবড়া মাতে হাতে হোতাতে উঠতে যে বাইর হয়, আরেকবার রাইতে হোতার টাইমে আইসা ঘরে ঢোকে, তো কিরে তোর বাপ কই, তোর মা কই, তোর অভিভাবক কই? তার মোবাইল তার আব্বা, তার মোবাইলটাই তার মা, তার সমবয়সী কিছু বন্ধু শয়তানগুলোর সাথে চলে, সারাক্ষণ চুল, সারাক্ষণ জামা, আর এই খানা দানা, এই বিশ্রী অসভ্য নোংরা কথা, মহিলা নিয়া, মেয়ে নিয়া, নারী নিয়া উলঙ্গ কথাবার্তা, ছবি, এই এই অসভ্যতা, এই জিন্দিগি। আস্তাগফিরুল্লাহ। এরই নাম জীবন, এরই নাম সংসার। বাবা মা একরকম, সন্তান আরেক রকম, এটা কি ধরনের সংসার হইল? এটা সংসার কিভাবে? এটা পরিবার কিভাবে? এই জন্য মা বোন যারা শুনতেছেন, আপনাদেরকেও বলি, জীবনের যুদ্ধ করেন। জীবনের সবচেয়ে বড় সফলতা কোনো মা বাবার, আল্লাহর কসম নবী বলছেন যে মা বাপ তার সন্তানকে, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মা বাপ তার সন্তানকে উত্তম আদব শিখিয়েছেন, উত্তম আখলাক শিখাইছেন, মুসলমান বানাইছেন, ইমানদার বানায় দিছেন, নেককার বানায় দিছেন, আল্লাহর কসম সেই মা বাপ তার সন্তানের জন্য সবচেয়ে বড় উপঢৌকন রেখে গেছেন। নবীজি বলছেন, নবীজি রেখে গেছে। আমনের ফুত, আমনে বাপ, আমনের চেহারা একরকম, আমনের ফুতের চেহারা আর একরকম। আমনের লগে আমনের ফুতের চুলের কোনো মিল নাই, আমনের লগে আমনের ফুতের চেহারারও কোনো মিল নাই। আমনের ফুতে সিবা ফ্যান ফিন্দা আড়ে, আমনে বইয়ে বইয়ে আলাপ মারেন, আমনের ফুত কি এর ফুত? এটা এটা কি ধরনের সন্তান? ইব্রাহিম নূহ আলাইহিস সালামকে কোরআন শরীফে স্পষ্ট আছে, ওই যে ছেলে কেনান, যে কালেমা পড়ে নাই, পানিতে ডুবে যাচ্ছিল, নূহ আলাইহিস সালাম কোরআন শরীফে আছে দোয়া করছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলে ডুবে যায়। আল্লাহ বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ সাবধান, এটা তোমার সন্তান নয়।
তো কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে এই বেঈমান সন্তান তোমার হইতে পারে না, এ বেঈমান, ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এ নাফরমান সন্তান, গায়রু সালেহ, সে নেক আমল করে নাই, আমার হুকুম মানে নাই, অতএব এই বেঈমান তোমার সন্তান হইতে পারে না। ফালা তাসআলনি, কোরআন শরীফের আয়াত, সাবধান নূহ, আর একবারও আমি আল্লাহর কাছে তার জন্য কিছু চাইবা না, সরাসরি কোরআনের আয়াত। হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, হ্যাঁ বড়া দোয়া করে আল্লাহ জি ফুতেরে বাতে ফুতে খাওয়াইও, বাতে কাল বাত, জীবন মানে উদা বাতের থালা। বলেন কেন সন্তানকে বঞ্চিত করলেন? মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআন পড়তে পারে না, এর চাইতে বড় লানত অভিশাপ আর কি হইতে পারে বেটা? মুসলিম পরিচয় দেওয়ার পরে আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া কান, আল্লাহর দেওয়া এই জমিন ও আসমান ভোগ করে সেই মালিকের কোরআন একটা লাইন আমনের ফুতে, আমনের মেয়ে, আমনের ঘরের ছেলে মেয়ে, নাতি নাতনি, যেই বাচ্চাটা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না, তার চাইতে বড় অভিশপ্ত লানতের জীবন আর কারো হইতে পারে না। এটা লানত এই জীবনের উপরে, অভিশাপ, খোদার গজব এই জীবনের উপরে, যে জীবন তার মালিকের নাম নিতে পারে না। ওই জবানের কি মূল্য, ওই চোখের কি মূল্য, ওই কানের কি মূল্য? আল্লাহ জন্য কোরআনে বলছে বেঈমান নাফরমান, তাদের দিল আছে কিছুই বোঝে না, তাদের কান আছে কিছুই শোনে না, তাদের চোখ আছে কিছুই দেখে না। তা তাইলে পৃথিবীতে যারা কাফের বেঈমান তারা কিছু দেখে না? কথা বলেন না কেন? তারা কিছু শুনে না? তো আল্লাহ যে বললে দেখে না, আল্লাহ যে বলল শুনে না, আল্লাহ যে বলল বোঝে না, তাহলে বোঝা গেল আল্লাহকে বাদ দিয়ে গোটা দুনিয়া বুঝলেও এটা কোনো বুঝ না, আল্লাহকে বাদ দিয়ে গোটা দুনিয়া দেখলেও এটা কোনো দেখা না, আল্লাহকে বাদ দিয়ে গোটা দুনিয়া শুনলেও এটা কোনো শোনা না। এটাই আল্লাহ বুঝাইতে চাইছে। আমাকে বাদ দিয়ে গোটা দুনিয়া বুঝলেও কোনো বুঝ হলো না। তো আপনারা আপনাদের ছেলেদেরকে আল্লাহর কোরআন পড়াবেন, আপনারা আপনাদের মেয়েদেরকে আল্লাহর কোরআন পড়াবেন, এটা জরুরি বাবা, বাধ্যতামূলক। আজকে দেখেন কি পরিমাণ ছোট ছোট বাচ্চা, বহুত পেরেশানি ছিল ফখরুলের, সবাই মিলে আপনারা সহযোগিতা করছেন। আপনাদের আমার মনে আছে শুরুতেই আলহামদুলিল্লাহ আবুল কালাম ভাই সহ আরো যারা ছিলেন সবাই আপনারা আন্তরিকতা দেখাইছেন। আপনাদের এই আন্তরিকতায় মাদ্রাসা চালু হয়েছে। হ্যাঁ, আপনাদের বাচ্চাগুলো আল্লাহর কোরআন শিখতেছে, মেয়েগুলো সূরা কেরাত দোয়া কালাম শিখতেছে, এই সবগুলো নেকি পুরা মহল্লাবাসীর আমল নামায় যোগ হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। মাহমুদের এই মাদ্রাসা আমাদের দেওয়া নাম মাদ্রাসাতুত তাকওয়া, আলহামদুলিল্লাহ। ওই মাদ্রাসাও মাহমুদ তো আমারও ছাত্র, আমার প্রথম খাদেম, আমার জিন্দিগির প্রথম খাদেম মাহমুদ। তো এটা আমি আগেও বলছি আপনাদের কাছে। তাইলে এ এখন ওইখানে ছেলেদের জন্য মাদ্রাসা হইছে, আলহামদুলিল্লাহ। কোনো ইয়া করার দরকার, অতের ফুতে করছে, অতের ফুতে মুতে কোনো কথা না, আল্লাহর পক্ষ থেকে হইছে। কার পক্ষ থেকে হইছে? কোরআন। আরে কিতাবে আমরা পড়ছি, বুজুর্গরা বলে ইয়ে কদম উঠতা নিহি উঠাতা হে, এই কদম, এই পাও আল্লাহর রাস্তায় নিজে নিজে চলে না, আল্লাহ চালায়। জবান আল্লাহর নাম আল্লাহ তৌফিক দিলে বলতে পারে, ভাত সবাই খাইতে পারে, মালিকের নাম সবাই নিতে পারে না। বোঝেন? হোতা ব্যাকে শুইতে পারে, কিন্তু সেজদা সবাই দিতে পারে না। এটা আলাদা বিষয়, এক্সেপশনাল, এটা আলাদা বিষয়। খানা আল্লাহ জানোয়াররাও খাওয়ায়। ছেলেরা তোমরাও মনে রাখো বেটা, ভাত মাছ ঘুম খানা ফেসাব পায়খানা এটা কুত্তাও খায়, কুত্তাও খায়, খানা কুত্তারও জোটে, কিন্তু সেজদা সবার কপালে জোটে না। এজন্য যে কপালে সেজদা নাই ওই কোনো মানুষ না, ওই জানোয়ার। কারণ বাকি জানোয়ারও দুনিয়া ভোগ করে, এই জানোয়ারও দুনিয়া ভোগ করে। কথা বোঝেন নাই? আর যদি সে মানুষ হতো, সে তো আলাদা যদি কিছু হইতো, তো তো সে তো আল্লাহকে সেজদা দিত। এই যেহেতু জানোয়ার, এই জন্য সে সেজদা দেয় না, এই জন্য সে আল্লাহকে সেজদা দেয় না। এই জন্য এটা জরুরি বিষয়, আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখাবেন, আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শিখাবেন, এটা জরুরি। একটা বাচ্চাকে, আপনার ছেলে নাই আরেকজনের ফুতেরে বুঝান, আপনার নাতি নাই আরেকজনের নাতিকে বুঝান যে বাবা বঞ্চিত করো না, ছেলেকে বঞ্চিত করো না, মেয়েকে বঞ্চিত করো না। একটা বাচ্চাকে আমি তত্ত্বাবধান করি না অমুকে তত্ত্বাবধান করি, এগুলো কোনো বিষয় না, আমারে বাদ দিয়ে দিয়েন, কোনো সমস্যা নাই মিয়া। আমি যদি বলেন কোনোদিন আসবো না, এগুলো কোনো সময় অমুক তেল লগে অমুকের লগে এ খসর মসর করা আমার এগুলো পছন্দ না। কারোর সাথে দ্বন্দ্ব করা, খটর খটর করা আমার এগুলার সময়ও নাই, সময়ও নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদেরই ভালোবাসা নিয়ে সারাটা দিন ঘুম থেকে উঠলে আরেকবার রাতের তিনটা পর্যন্ত সারাটা দিন দৌড়ের উপরে, দৌড়ের উপরে। এমনি বলতেছি এটা বুঝার জন্য, এটা ফুটাঙ্গিরি মারার জন্য না, বুঝাইতে চাইতেছি কারো হিংসা করা, কারো বদনাম করা, অমুকের তমুকের। এই আমি ওই দিন বললাম একজন রে, ভাই আপনারা যে কদ্দুর নিরিবিলি গাইলামু, আমার এই টাইমটাও নাই, আপনারা যে কদ্দুর গাইলামু, আমি হাঁটতে হাঁটতে অনেক সময় ভাত খাই, মানে ওটা এতটা কম টাইম নিয়া দুপুরের খানায় মনে পাঁচ মিনিটে খাইছি, দুপুরে এখানে আসার আগেও কোম্পানিগঞ্জ ওই শারমিন ব্রিকফিল্ডে একটা মাদ্রাসা নিয়ে প্রায় এক ঘন্টা মিটিং করে তারপরে এখন আইছি। এই এখন বুঝাইতে চাইলাম, আপনারা আপনাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আপনাদেরই সন্তান ফখরুল, আপনাদেরই সন্তান মাহমুদ, তো আল্লাহর দয়ায় দুইটা মাদ্রাসা হয়ে গেছে। এখন আপনাদের দায়িত্ব সবাই মিলে সহযোগিতা করা, ঠিক কি না বলেন? আমরা সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। নওজোয়ান ছেলে তোমরাও সহযোগিতা করবা, দশ টাকা দিবা, দশ টাকা, টাকা নাই জিঙ্গাইবা, ভাই ভালো আছেননি, কোনো অসুবিধা আসেনি ভাই, আমি কোনো সহযোগিতা করতে পারি কিনা ভাই, এ দূর বলিও, তাইলেও বরকত হইব, তুমি সওয়াব পাইয়া। আচ্ছা এ দূরও না, তো একটা হাসি দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়ালাউ বিতালকিন হাসান, প্রয়োজনে তুমি একটা হাসি মুখে তাকাইও, নবী বলছে আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব পাইবা। নবী বলছে ফাবি কালিমাতিন তাইয়্যিবা, একটা শব্দ ভালো কথা বইল, ভাই আল্লাহ আপনার মাদ্রাসায় বরকত দেন, আপনার আরো ছাত্র মিলায় দেন, মাদ্রাসা আল্লাহ কবুল করেন, খালাস। হাঁটতে হাঁটতে দূর বলে যাও, দেখবা আল্লাহ তোমার এর দ্বারাও সদকার সওয়াব দান করবে। বিরোধী না হওয়া, বিরোধী না হওয়া, কোনোভাবেই যেন কিছু ভাল লাগে না, চুপ থাকেন, কিন্তু আপনার নাম যেন উচ্চারিত না হয় যে এই লোকটা মসজিদ বিরোধী, এই লোকটা মাদ্রাসা বিরোধী, এই লোকটা খানকা বিরোধী, এই লোকটা আল্লাহওয়ালাদের বিরোধী, এমন নাম যেন আপনার ব্যাপারে উচ্চারিত না হয়। এটা বড় জরুরি বিষয়। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, আল্লাহ রসুল বলছে উল্টা দিকে হইও না, দ্বীনের, কোরআনের, সুন্নার, মসজিদ, মাদ্রাসা, ওলামা, তোলাবা, তার বিপরীত কিছু হইও না, উল্টাটা কইরো না, বিরোধী শক্তি হইও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। নবীজি বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই সুন্দর মাহফিল মজলিস আল্লাহ কবুল করে নেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের শেষ অনুরোধ, আপনারা খাট, পালং, সোফা, ফার্নিচার, বিল্ডিং, দালানের চাইতেও সন্তানের প্রতি আরেকটু মনোযোগী হন। বিল্ডিং না হলেও চলতো, কিন্তু সন্তানের আখলাক নষ্ট হলে বাবা আপনিও কষ্ট পাবেন, সেও কষ্ট পাবে। যার ছেলে নাফরমান তার জন্য ছেলেও আযাবের মুখোমুখি হবে, আর ছেলেটা কেন নাফরমান হলো এই জন্য বাবাকেও হাসরের ময়দানে প্রশ্নের মুখোমুখি হইতে হবে। এই বিপদ দুজনের, এই বিপদ দুজনের হবে। খাট বানাইয়া না দিলেও চলবে, সোফা বানাইয়া না দিলেও চলবে, ওই পরে বানাইব, অসুবিধা কি? আমরা পাঁচ ভাই দুই হাজার পনেরো সালে আমার আব্বা ইন্তেকাল করছে।
আগস্ট মাসে আমাদের পাঁচ ভাইয়ের জন্য কোনো ঘর করে দিয়ে যায় নাই আব্বা। আমার আব্বার হায়াতে ঘর করতে পারে নাই, আমাদের জন্য কোনো পৃথক ঘর করে নাই বাবা। আমরা একটা সরকারি বাসার মধ্যে থাকতাম আব্বার আমলটা। তো এখন নয় বছর হইছে, দুই হাজার পনেরোর পরে দুই হাজার চব্বিশ সাল, নয় বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ বাবার ইন্তেকালের পরে আমরা পাঁচ ভাই আলাদা আলাদা জমি কিনছি, আলাদা আলাদা বিল্ডিং করে পাঁচ ভাইয়েরই পৃথক পৃথক কাছাকাছি জায়গার মধ্যে সবার আলাদা আলাদা ফ্যামিলি নিয়ে এখন প্রত্যেকেই পৃথক বিল্ডিংয়েই থাকি। আমগো বিল্ডিং সব দিতে টাইলস আছে, সোফাও আছে আমরা। তো কি হিসেবে এতে বাপ করে দিয়ে যায় না যে কে করে ফচ্চা গেছি আমরা। তো তো এইটা কোনো কথা হইল মিয়া? না, আমি থাকতেই সুদে পারি, কিস্তিতে পারি, লোনে পারি, বাটপারি করে পারি, সিটারি করে পারি, আমি থাকতেই জি ফুতের সব।